আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে মুড়ির মধ্যে দই মিশিয়ে অসম্ভব লোভনীয় স্বাদের রেসিপি করে দেখাবো। এই রেসিপি অনেকেরই অজানা আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি 3 কাপ। নরম মুড়ি হলে হবে, মুসমুসে হলেও হবে। 3 কাপ নিয়ে নিচ্ছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে গলিয়ে নেব। বেশি কালার করব না, হালকা কালার হলেই চুলা অফ করে দেব। দিয়ে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি কালার করা যাবে না। লিকুইড দুধ আমি 2 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব। আর চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখানে আমি 1/4 কাপের মতো দিয়ে দিলাম। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি হালকা কুসুম করে নেব, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি মুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। হাফ কাপ টক দই ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি। পানি থাকা যাবে না, ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি ক্যারামেল সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না। এখন আমি ভালো করে মিক্স করে নেব। বেশি দিলে ব্লেন্ড করার সময় মুড়ি ভালোভাবে ব্লেন্ড হবে না। সামান্য পরিমাণে দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে আমি ঢেকে রেখে দেব 10 মিনিট। 10 মিনিটে একদম নরম হয়ে যাবে। ঢেকে রেখে দিচ্ছি, 10 মিনিট পর আমি ফিরে আসব। ফিরে আসলাম 10 মিনিট পর। মুড়ি একদম নরম হয়ে গেছে। এখন আমি এই মুড়ি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে আমি পেস্ট করে নিয়েছি। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন আমি এই বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে ক্যারামেলগুলো আমি সব ঢেলে নিচ্ছি। সবগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব, যেন লাঞ্চ না থাকে, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। মুড়ি দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে যে এতটাই সুস্বাদু হবে ভাবতেও পারবেন না।
এরকম ঘনত্ব হবে। এখন আমি একটা মোল্ড নিয়ে এসে এই মোল্ডে ঢেলে নিচ্ছি। সবগুলো ঢেলে নেব, নিয়ে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। এখন আমি পানির ভাপে দেব। পানি বলক উঠে গেছে আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি মোল্ড বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি চুলার উপরে ঢেকে রেখে দিব 20 থেকে 25 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। 25 মিনিট পর ফিরে আসলাম। এখন ফয়েল পেপার খুলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। ঠান্ডা হওয়ার পর আমি বের করে নিয়ে আসলাম। দেখুন কতটা শক্ত হয়ে গেছে, উপরগুলো পড়ছে না। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ সুস্বাদু দই। এভাবে দই বানিয়ে দেখবেন, যে কোনো দিন দই বানায়নি সেও কিন্তু এই মুড়ির দই বানিয়ে নিতে পারবেন। আর খেতে যে এতটাই সুস্বাদু হবে, আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। অনেক টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নারিকেলের পাকন পিঠা কে না পছন্দ করে, আর যদি হয় খুব সহজে ঘরেই তৈরি করা, তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই নারিকেল পাকন পিঠা বানিয়ে দেখাবো। খেতে দারুণ টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছে আর দিয়ে দিচ্ছি পানি 1.5 কাপ। 1.5 কাপ আটার জন্য 1.5 কাপ পানি লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে আর নারিকেল কুড়া দিয়ে দিচ্ছে হাফ কাপ। নারিকেল কুড়া আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। বলক উঠে আসলে চুলাটা একদম লো আঁচে করে আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে 1 কাপ আটা নিয়েছি আর শুকনা চালের গুঁড়া নিয়েছি হাফ কাপ। আমি দুইটাই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারবেন। এখন আমি ঢেকে রাখবো চুলা অফ করে 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। এইরকম করে যদি 5 মিনিট ঢেকে রাখা যায় তাহলে ডোটা একদম মসৃণ হয়, লাঞ্চ থাকে না। এখন আমি এইরকম ডো হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি চিনি 1 কাপ, পানি 1 কাপ, দুটো সমান সমান দিতে হবে। আর দুটো এলাচ আর দুইটা দারচিনির টুকরা দিয়ে আমি জাল করে বলক তুলে নেব।
চিটচিটে আঠালো একটা শিরা আমাদের প্রয়োজন। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। যখন এরকম চিটচিটে আঠালো হবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি ফিরে আসলাম, ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিব, একদম মসৃণ করে মথে নিতে হবে। লাঞ্চ থাকলে কিন্তু পিঠা ভালো হবে না। ভালো করে একটু সময় নিয়ে মথে নেবেন। তারপরে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি বল বানিয়ে নিব। আর এখানে ছাঁচ নিয়েছি, প্লাস্টিকের ছাঁচ, বিভিন্ন ডিজাইনের ছাঁচ। এই ছাঁচগুলো অনলাইনে কিনতে পাওয়া যায়, আবার যে কোনো মেলাতেও কিনতে পাওয়া যায়। এখন আমি ছাঁচ দিয়ে এইরকম করে চেপে চেপে ডিজাইন করে নেব। দুইটা একসাথে দিয়ে আমি ভালো করে চাপ দিব, তাহলে দেখবেন অনেক সুন্দর ডিজাইন হয়ে যাবে। আর সাইডের এই অংশগুলো আমি ফেলে দিলাম। হয়ে গেল একটা ডিজাইন। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। আর দুই পাশে দুই রকম ছাঁচ নিয়েছে, এই জন্যে দুই পাশে দুই রকম ডিজাইন হয়ে যাচ্ছে। আপনারা চাইলে টুথপিক দিয়ে, কাঁটা চামচ দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করে নিতে পারবেন যে কোনো রকমেরই। এরকম ছাঁচ থাকলে বেশি সুন্দর হয় দেখতে। দেখুন কত সুন্দর পিঠাগুলো হয়ে যাচ্ছে। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হাই হিটেই ভাজতে হবে। একটু সময় নিয়ে হাই হিটে ভেজে নেবেন লাল লাল করে। ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হলে খেতে ভালো হবে। এই পিঠাগুলো ভেঙেও যাবে না, ফেটেও যাবে না। চালের গুঁড়া আর আটা মিশ দিলে এইরকম সুন্দরভাবে ভাজা হবে, ফেটে যাবে না পিঠাগুলো। এইরকম কালার হলেই তুলে নিচ্ছে। খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। এখন আমি সাথে সাথে এই হালকা কুসুম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠা গরম আর শিরা হালকা কুসুম দিয়ে আমি নেড়ে চেড়ে 5 মিনিটের মতো রেখে দিব। বেশিক্ষণ রাখলে নেতিয়ে যাবে, তখন এই পিঠাগুলো খেতে ভালো লাগে না। এখন আমি তুলে নিচ্ছি, তুলে সার্ভ করে নিব। দেখলেন তো কত সহজে হয়ে গেল নারিকেল পাকন পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়, সবাই অনেক পছন্দ করবে। আর দেখতে কত সুন্দর হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি, উপরে মুচমুচে, ভিতরে রসালো, খেতে অসম্ভব মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।